আসসালামু আলাইকুম ফ্রেন্ড, জয়া শাড়ির পক্ষ থেকে আমি নাজিম নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এখন যে শাড়িগুলি দেখাবো এটা হচ্ছে টাঙ্গাইল তাঁতের শাড়ি। এটা হচ্ছে 100% কটন শাড়ি কিন্তু। আর ব্যাক সাইডগুলো দেখেন একদম বুনানো। আর প্রত্যেকটা শাড়ির পাশাপাশি আমি প্রাইসও বলে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ির প্রাইস রাখা যাবে ৮৫০ টাকা। একটু দেখায় তো আঁচলটা দেখাও। এটা হচ্ছে আঁচলটা, আঁচলটা কিন্তু ফুল সুতার কাজ করা থাকবে। আর পাড়ের কাজ আর জমিনের কাজটা দেখাই দিও। ফুল শাড়িটা কিন্তু একদম 100% কটন। একটু ব্যাক সাইডটাও পাশাপাশি দেখাই দিও, একটু ব্যাক সাইডগুলো দেখাই দাও। সবগুলো কিন্তু এগুলো কাজ করা, একদম একই রকম বুনন করা ব্যাক সাইডগুলো। প্রাইস পড়বে মাত্র ৮৫০ টাকা। ফুল শাড়িটা কিন্তু অল ওভার সেম ডিজাইন করা। আর কালারটা হচ্ছে এটা লাইট লেমন কালার। এটা হচ্ছে পিছনের কাজগুলো। প্রাইস ৮৫০। এটা হচ্ছে আপনার peach colour, same design, colour হবে চারটা। আঁচলটাকে দেখো, এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা। আঁচলটা কিন্তু মোটামুটি বেশ বড়। আর প্রাইস কিলো পড়বে কিন্তু মাত্র ৮৫০ টাকা। পাড়ের ডিজাইনটা দেখা দাও, পাড়ার জমিনের কাজ। আর যারা আমাদের শোরুমে আসতেছেন, আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা কাকরাইলে কর্ণফুলী গার্ডেন সিটি শপিং কমপ্লেক্স, দ্বিতীয় তলা আসলে জয়া শাড়িটা পেয়ে যাবেন। ফুল শাড়িটা কিন্তু অল ওভার কাজ করা থাকবে, ফুল শাড়ি অল ওভার কাজ করা। এই যে এটা হচ্ছে পিছনের কাজ। শাড়িগুলো কিন্তু পরে আরাম, 100% কটন, একদম ফুল কটন শাড়ি। প্রাইস পড়বে ৮৫০ টাকা। এটা হচ্ছে ফুল সাদার মধ্যে, সাদার মধ্যে বেগুনি কাজ। আসল দেখা যাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন আরো ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। এটা হচ্ছে পাড় আর জমিনের কাজটা নিখুঁতভাবে দেখাই দিচ্ছে। এগুলো কিন্তু ব্যাক সাইড আপনার বুনন করা, ফুল ব্যাক সাইড শাড়িগুলো কিন্তু বুনন করা। প্রাইস পড়বে মাত্র ৮৫০ টাকা। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ, ফুল শাড়িটা কিন্তু অল ওভার কাজ করা আর 100% কটন। এটা হচ্ছে ক্রিম কালার, সেম ডিজাইন, শাড়িগুলো শুধু কালারগুলো চেঞ্জ। দেখো আঁচলটা দেখাই দাও। শাড়ি প্রত্যেকটা শাড়ি সুন্দর, হালকা শাড়ি। যারা হালকা শাড়ি চাচ্ছেন তাদের জন্য এগুলো খুবই হালকা শাড়ি। ফুল শাড়িটা কিন্তু অল ওভার কাজ করা। এটা হচ্ছে পিছনের কাজগুলো। প্রাইসগুলো পড়বে মাত্র ৮৫০ টাকা। এখন আমাদের শোরুমের অ্যাড্রেসটা দেখায় তো, আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা কাকরাইলে কর্ণফুলী গার্ডেন সিটি শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, দোকানের নাম্বার 2 38 39। ধন্যবাদ।